জন্য আসমান জমিনের মাঝখানের পুরো খালি জায়গাগুলো নেকের দ্বারা পরিপূর্ণ কইরা দেয়। বাসায় থাকলে সুবহানাল্লাহ কয়বার বলতেন? খুব বেশি একটা হইতো আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার হইতো না। কিন্তু মুহতারাম দোস্ত, যেই মাহওয়ালের ভেতরে আসছেন এইটা একটা সাধারণ পরিবেশ নয়, এটা একটা জান্নাতি পরিবেশ। সুবহানাল্লাহ বলেন। ও মুহতারাম দোস্ত, জানি না কোন হযরতের কোন কথায় কার জীবনের মোড় পরিবর্তন হয়ে যাবে। ও দোস্ত, মাহফিল তো এমনিতেই দেওয়া হয় না, মাহফিল তো দেওয়া হয় এই কারণে যে মাহফিলের মধ্যে আল্লাহর কোন গোলাম তার জবান দিয়ে কোন কথা বের করে দিয়েছেন, ওই কথাটা আপনার আমার অন্তরের মধ্যে লেগে গেছে। এমন গুনাহ জীবনে হাজার হাজার বার করা হয়েছে, কিন্তু আজকের মাহফিলের কোন ওলামা হযরতের জবান থেকে বের হওয়া কথা আমার জীবনের মোট পরিবর্তন করে দিতে পারে। এজন্য ভাইয়েরা আমার, যতক্ষণ পর্যন্ত আখিরি মুনাজাত না হবে আমরা কেউ ঘরে যাব না। রাজি আছি কারা কারা দেখি? আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি আমাদের প্রত্যেক ভাইদেরকে পর্দার অন্তরালে অবস্থানরত মা বোনদের গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। ও মুহতারাম দোস্ত, মাহফিলে আসার যে মাকসাদ আর উদ্দেশ্য হলো, এই মাহফিলে কিছু সময় আমি বসবো, কিছু কথা শুনবো। এই কথাগুলো বলা আর শোনার দ্বারা হতে পারে আল্লাহ তাআলা আমার জীবনের মোট পরিবর্তন করে দিতে পারে, পারে কি পারে না? ও মুহতারাম দোস্ত, আমরা জানি হযরত সাহাবায়ে কিরামদের মধ্যে যারা নও মুসলিম ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন নবীদের নবীজির হাতে, এদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যদি বলি, ও দোস্ত, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা আনতে গিয়েছিলেন, কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত, আনতে গিয়েছিলেন কল্লা, নিজের কল্লা দিয়া ঘরে চলে আসছেন। সুবহানাল্লাহ বলেন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হেদায়েতের মালিক কে? ও দোস্ত, দীর্ঘ জীবন প্রায় উনত্রিশ বছর এই ছোট্ট একজন মানুষ বাংলাদেশের অলিগলি অনেক জায়গায় হাঁটার সুযোগ হয়েছে। দোস্ত, জামালপুর ইসলামপুরের একদল যুবক আমার কাছে আসছে, হুজুর তিন বছর আগে আপনার বয়ান শুনেছিলাম, আপনি আমাদেরকে হাত তুলে ওয়াদা করাইছিলেন, হুজুর আর কোনোদিন ইয়াবা হাতে নেই নাই, আর কোনোদিন গাঁজা হাতে নেই নাই। হুজুর দুই বছর একটানা তিন চিল্লা করে ছয় চিল্লা দিছি। আল্লাহ পারে কি পারে না? ও দোস্ত, ওই মাহফিলগুলোকে অনেকে অনেক সময় বিভিন্ন ভাবে এর উপস্থাপনা করে। দোস্ত, না না না, এই মাহফিলগুলোর দ্বারা এই বাংলাদেশে হাজারো মানুষের জীবনের মোট পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আজকের মাহফিলটা আপনাদের সামনে আমি কোরআনুল কারীমের দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কিন্তু ব্যাখ্যা করার তাফসীর করার সময় নেই। একটা আয়াত সহজ হবে তাই বলতেছি দোস্ত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আসেনি কোরআন শরীফে? আল্লাহ তাআলা বলেন, গোলাম, আর আমি আমার এই ছোট্ট জীবনে যতটুকু গবেষণার সুযোগ হয়েছে, ও দোস্ত, এই পৃথিবীতে যেই সব মানুষকে আল্লাহ তাআলা জীবনকে পাল্টায়া দিছে, জীবনকে বদলায়া দিছে, জীবনকে উল্টায়া দিছে, এরকম বহুত মানুষ ছিল গুনাহের মধ্যে একেবারে ডুবে থাকতো, সারা রাত ধরে মদ পান করত, কিন্তু একটা মাত্র মন্ত্র আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অসংখ্য অসংখ্য জায়গার মধ্যে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারেরা ঈমান আনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা আয়াতে কারীমার মধ্যে বলেন, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, আমি আল্লাহ যত বড় অত বড় ভয় করো। আল্লাহ কত বড় বলেন, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ও দোস্ত, ও দোস্ত, ও দোস্ত, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয় মানুষকে মারিফাতের মারিফাতের নূর কলবে দান করেন। সুবহানাল্লাহ বলেন। আরে যার কাছে আল্লাহর ভয় নাই সে যা ইচ্ছা তা করতে পারে, কথা বলেন ঠিক কিনা? আর যে মানুষটার ভেতরে ইয়াকিন দিলের মধ্যে পয়দা হয়ে যায়, যেখানে পৃথিবীর কেউ দেখে না সেখানে দেখে কে? কথা কয় না। যেখানে কেউ দেখে না দেখে কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো। এই দাওয়াত আমার না, দেলোয়ার সাহেব হুজুরের না, এই দাওয়াত স্বয়ং আল্লাহ পাকের, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দোস্ত, ওয়াজ শুধু শুনলেই তো হবে না। আমি আপনাদের সামনে মুখতাসার কথা বলবো। একটা কথা আপনাদেরকে দিলের মধ্যে ঢুকাইতে চাই দোস্ত।